সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যে আজকে আপনাদের মাঝে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে অরিজিনাল দেশি জাতের টেংরা মাছের রেণু, যে মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন অতি সহজেই। সম্মানিত প্রিয়াস, অনেকে আপনারা পুকুর প্রস্তুত করছেন যে আপনারা ক্যাটফিশ মাছের রেণু পুকুরে চাষ করবেন। আপনারা কিভাবে রেণুগুলো চাষ করবেন বা এই রেণুগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে যে কোনো মাছের রেণু, পোনা ও দানি পোনা আমরা বিক্রি করে থাকি। সম্মানিত প্রিয়াস, মূলত মাছগুলো আমরা এমন করে অক্সিজেন প্যাকেটিং করে তারপর আমরা মাছগুলোকে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেখান থেকে বসে আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই আপনাদের লোকেশন বরাবর আমরা মাছের পোনা পাঠানোর সুব্যবস্থা রয়েছে। সম্মানিত প্রিয়াস, আমাদের কাছ থেকে শুধু টেংরা মাছের রেণু নয়, আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের দেশি ও বিদেশি মাছের রেণু পোনা নিতে পারবেন। দেশি ট্যাংরা, গুলশা, পাবদা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল সহ সকল প্রকার মাছের দানি পোনা ও রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্মানিত প্রিয়াস, এখন আমাদের সিজন শুরু হয়ে গেছে। এখন আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের ধানি পোনা ও রেণু নিয়ে পুকুরে চাষ করে লাভবান হতে পারেন। সম্মানিত প্রিয়াস, এখন যে আপনাদেরকে দেখানো হইতেছে মূলত মাছের রেণুগুলো অক্সিজেন প্যাকেটের ভিতরে এমন রেণুগুলো থাকে। দেখেন কত সুন্দর ইনবেটিং অরিজিনাল পিজি দিয়ে ডোজ করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।